হ্যালো বন্ধুরা, welcome to my channel ANI'S LITTLE WORLD। আমি এখন পৌঁছে গেছি আমার রুম্পিদির রিসেপশন পার্টিতে। দিদির আইবুড়ো ভাতের থেকে বিয়ে অবধি প্রত্যেকটা অনুষ্ঠানের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। শুধু দিদির রিসেপশনের এই ভিডিওটা শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল, কারণ এই কয়েকটা দিন আমি একটু ব্যস্ত ছিলাম। তো এই ভিডিওটাও লাস্ট অবধি তোমরা দেখো, আর আশা করছি অন্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। দিদিকে আজকেও খুব মিষ্টি লাগছে দেখতে। তো আসার পরেই দেখলাম দিদি সবার সাথে ফটো তুলছে, তো আমরাও সবাই দিদির সাথে একটু ফটো তুলে নিলাম। ফটো তুলে চলে আসলাম পাশের রুমে। এখানে রয়েছে আমাদের বাড়ির সব তত্ত্ব। সবকটা তত্ত্বই খুবই সুন্দর করে সাজানো। তত্ত্বগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টসে আমাকে জানিও কিন্তু। এইবার চলে যাব ওই পাশটায়। ওই পাশে রয়েছে কফি আর পাকোড়া স্টল। এদিকে এসে দেখছি আমার মা, বাবা আর ঋষির পাপা সবাই কফি খেতে ব্যস্ত। তো চলো এবার আমিও একটু গিয়ে দেখি স্টলে কি কি আছে, আর সব কিছুই অল্প অল্প করে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো এই যে আমি নিয়ে নিয়েছি, আমার তো সবকটাই দারুণ লাগলো। এরপর চলে আসলাম ওপরে। এখানে এসে দেখছি অনেকেই খেতে বসে গেছে, তাই আমিও ভাবলাম আমিও খেয়ে নিই। মেনুতে আছে অনেক কিছু, তাই আর দেরি না করে সবার আগে ঋষিকে খাইয়ে নিলাম। এই যে আমার ভাই আমাকে ছেড়েই খেতে বসে গেছে। ওই পাশে দিদিরাও খাবার নিয়ে নিচ্ছে। এবার আমার পালা, আমিও নিয়ে বসে পড়লাম। আমার সাথে বসেছে আমার মা। প্রত্যেকটা রান্নাই দারুণ টেস্টি ছিল। এইদিকে ঋষি খাওয়া দাওয়া শেষ করে ওর পছন্দের আইসক্রিম নিয়ে নিয়েছে, এটা ছাড়া তো ওর হবেই না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই এবার ফিরে এসেছি গেস্ট হাউসে। আমাদের ঘোরাঘুরি শেষ, আর একদিন পরেই আমরা ফিরে যাব বাড়ি আলিপুরদুয়ার। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। এখন দেখে নাও আমাদের ওই দিনের কিছু ফটো।
আমাদের এই ফটোগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও কিন্তু। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা। Thanks for watching.